ফলে চাইছি বন্ধুরা আসুক। এখন একটা টাং টুইস্টার আছে, কি জানো, জলে তেলে চুল তাজা, জলে চুন তাজা, মানে তেলে তেলে চুল তাজা, জলে চুন তাজা, বেশ জটিল টাং টুইস্টার। তেমনই সন্দেশখালি এখন একটা জটিল অঙ্কের দিকে আমাদের নিয়ে যাচ্ছে এবং সেই সন্দেশখালিতে দাঁড়িয়ে আমরা দেখছি যেটা আগে bjp র অ্যাডভান্টেজ হয়ে গেছিল, সন্দেশখালি নিয়ে ভয়ঙ্করভাবে একটা সে প্রচার এনেছিল, মূলতই সে একটা সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি সন্দেশখালিতে তৈরি করেছিল, মহিলাদের ওপর অত্যাচারের রাজনীতি, মুসলমানদের দ্বারা হিন্দু মহিলাদের ওপর অত্যাচারের রাজনীতি তৈরি করেছিল এবং গোটা সন্দেশখালিকে একটা জাতীয় ইস্যু তৈরি করার দিকে সে এগিয়েছিল। সেখানে কিন্তু বুমেরাং হয়ে যাচ্ছে। নানা ভিডিও যেগুলো সত্যতা যাচাই করা হয়নি সেই ভিডিওগুলো উঠে আসছে এবং মানুষের মনে কিন্তু একতরফা ন্যারেটিভের বিরুদ্ধে একটা প্রতিবাদী মনোভাব গড়ে উঠছে। এক্ষেত্রে তৃণমূলের যে উইং রয়েছে তাদের একটা ক্রেডিট রয়েছে নিশ্চয়ই তৃণমূলের IT সেলের। ফলে মানুষের মধ্যে অনেক প্রশ্ন কিন্তু সন্দেশখালি তুলে দিচ্ছে। নানা ভিডিও আসছে, রেখা পাত্ররা কোনো ভিডিওতে দেখা যাচ্ছে রেখা পাত্ররা পরিষ্কার বলছেন যে তাদেরই তো রাষ্ট্রপতির কাছে যাওয়ার কথা ছিল, ষড়যন্ত্র করে প্রধানমন্ত্রী অবধি তাদের নিয়ে যাওয়া হলো, পরে আর নিয়ে যাওয়া হলো না। এবং রেখা পাত্র পরবর্তীকালে একটা ভিডিও করে বলছেন না, এই কথাটা তিনি বলছেন, এই কথাটা আমার আগে বলা, এই কথাটা আমার আগে বলা। কিন্তু আগে বলা মানে কি? আগে বলা মানে হচ্ছে তিনি বলেছেন দুই, এই যে ষড়যন্ত্র হয়েছে এটাকে কিন্তু তিনি ডিনাই করেননি, তিনি শুধু বলে দিয়েছেন এই কথা আগে বলা। সুতরাং সন্দেশখালি নিয়ে এই মুহূর্তে কিন্তু তৃণমূল bjp র মধ্যে একটা ভয়ঙ্কর লড়াই চলছে এবং এই লড়াইয়ে কিন্তু আরেকটা ইন্টারেস্টিং পার্ট হয়ে উঠছে, সেটা হচ্ছে যার কথা কেউ বলছে না, সেটা হচ্ছে nirapadasardar. এখন সন্দেশখালি বা বসিরহাটে কি এই মুহূর্তে অ্যাডভান্টেজিয়াস জায়গায় nirapadasardar আছেন? এই প্রশ্নটাও কিন্তু হই হই করে উঠে আসছে। কেন উঠে আসছে সেটাও বলছি। প্রথমত bjp র যে ন্যারেটিভটা, একতরফা ন্যারেটিভ bjp তৈরি করেছিল সাম্প্রদায়িকতা, সেই ন্যারেটিভটা প্রায় বাতিল হয়ে গেছে। মানুষের কাছে একটা প্রশ্ন উঠে এসছে যে ব্যাপারটা ওরকম নয়, bjp যেভাবে প্রচারটা করেছিল শুধু মুসলমান দ্বারা হিন্দু মহিলারা অত্যাচারিত হয়েছে, ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটার মধ্যে অনেক শেডস আছে। সেই শেডসের মধ্যে একটা শেডস কি, যে সেখানে মাফিয়াকরণের সংস্কৃতি ছিল। দুই, bjp র নিজেদের মধ্যে বিভিন্ন ভিডিও যেগুলো আসছে সেগুলো সত্যতা যাচাই আমরা করিনি, কিন্তু সেই ভিডিওগুলোর মধ্যে থেকে একটা বিষয় উঠে আসছে যে bjp র নিজেদের মধ্যেও বিরাট কোন্দল রয়েছে। তারা মানে সন্দেশখালীর টোটাল ব্যাপারটার মধ্যে কোনো ঐক্যের ব্যাপার নেই, যে কোনো সময় ঐক্যগুলো ভেঙে যাচ্ছে, যে কোনো সময় যে কোনো লোক অন্য অন্য কথা বলে দিচ্ছে, ফলে একটা অদ্ভুত জায়গা bjp সম্পর্কে তৈরি হচ্ছে। দুই, এমনিতেই সন্দেশখালীতে তৃণমূল ব্যাকফুটে, দুটো কারণে ব্যাকফুটে, যে মানুষ এটা বুঝতে পারছে যে সন্দেশখালী নিয়ে bjp র ন্যারেটিভ ঠিক নয়, কিন্তু তৃণমূলে যেরকম বলছে সন্দেশখালীতে কিছুই হয়নি, তাহলে শাহজাহান শেখের এত বারবারন্ত কি করে হয়েছিল? তৃণমূলের তরফ থেকে এখন বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বললে যে কম কিছু সিপিএম এর লোক নাকি এই গন্ডগোলটা পাকিয়েছে। তা সিপিএম এর লোক যদি এই গন্ডগোলটা পাকিয়ে থাকে, আগে এরা সবাই সিপিএম করতো, সিপিএম এর লোক যদি এই গন্ডগোলটা পাকিয়ে থাকে তাহলে তাদের তৃণমূল দলে নিল কেন? আগে যদি এরা সিপিএম করতো এবং এরা যদি দুষ্কৃতিকারী হয় বা ভয়ঙ্কর নৈরাজ্য সৃষ্টিকারী এলিমেন্ট হয়, তাহলে এদের তৃণমূল দলে নিল কেন?
ফলে তৃণমূলের কাছেও কিন্তু পরিষ্কার সন্দেশখালি নিয়ে কোনো ন্যারেটিভস নেই। সেখানে কিন্তু দাঁড়িয়ে নিরাপদ সর্দারের কাছে একটা পরিষ্কার ন্যারেটিভ রয়েছে। নিরাপদ সর্দার কি বলছেন যে সন্দেশখালিতে এমন একটা আক্রমণের ঘটনা ঘটেছিল যেটা জমি মাফিয়ার সাথে জড়িত, অর্থাৎ জমি লুটের ঘটনার সাথে জড়িত। দুই, সেখানে কিন্তু নির্বিশেষে জমি মাফিয়া যা হয়, মাফিয়া রাজনীতি যা হয়, সেখানে কিন্তু নির্বিশেষে তৃণমূল, সিপিএম সবাই আক্রান্ত হয়েছিল এবং bjp র লোক আক্রান্ত হয়েছিল। ফলে সন্দেশখালীর গোটা ঘটনা ছিল একটা গ্রামীণ সমাজের নিজস্ব প্রতিবাদের ভাষা, যে প্রতিবাদের ভাষাটা একটা উঠে আসছিল সন্দেশখালীর মাটি থেকে, কিন্তু উঠতে উঠতেও সেটা আটকে গেল। আটকে গেল কেন? কেন তখনই সেটাকে হাইজ্যাক করে নেওয়ার জন্য bjp ঝাঁপিয়ে পড়লো, bjp র প্রচার মেশিনারি ঝাঁপিয়ে পড়লো, সমস্ত গদি মিডিয়া ঝাঁপিয়ে পড়লো, সেটাকে একটা আন্তর্জাতিক ইস্যু করে দেওয়া, জাতীয় ইস্যু করে দেওয়া হলো, সাম্প্রদায়িকতার লাইন নিয়ে আসা হলো, সমস্ত কিছু হলো। কিন্তু মূল কোয়েশ্চেনটা কেউ গেল না যে একটা অঞ্চলের নির্দিষ্ট প্রতিবাদের ভাষাটা গড়ে উঠলো কি জন্যে? শুধু হিন্দু মুসলমানদের দ্বারা হিন্দু মহিলারা আক্রান্ত হয়েছে তাই জন্য কি অঞ্চলের প্রতিবাদের ভাষাটা গড়ে উঠলো? তা না, অঞ্চলের প্রতিবাদের ভাষাটা গড়ে উঠলো জমি মাফিয়ার জন্য। জমি মাফিয়া হাঙর হয়ে গেল তেভাগার অঞ্চল সন্দেশখালিতে, তারা একের পর এক জমি দখল করতে লাগলো, বিভিন্ন মাছের ভেড়ি তৈরি হতে লাগলো এবং শিবু হাজরাদের আইন কানুনটাই ওখানকার আইন হতে লাগলো। এবং আইনটা এমন জায়গায় চলে গেল যে ওখানে সংসদীয় গণতন্ত্রের যে অন্যতম বেস পঞ্চায়েত রাজ, সেই পঞ্চায়েত রাজটা আক্রান্ত হয়ে গেল। আমাদের এখানে একটা খুব বাজে ধারণা রয়েছে যে বোধহয় সংসদীয় নির্বাচনী ব্যবস্থার মধ্যে সংসদীয় নির্বাচনী ব্যবস্থা, লোকসভা নির্বাচন ভোটটাই বোধহয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, বা তারপর বিধানসভা। আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভোটগুলোর মধ্যে থাকে পঞ্চায়েত এবং গুরুত্বপূর্ণ ভোটগুলোর মধ্যে থাকে লোকাল পৌরসভার ভোট, সেটাও খুব খুব গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ ভোটটাকে সম্পূর্ণভাবে, thank you Kaushik বলছেন thank you, ফলে সেই গুরুত্বপূর্ণ ভোটটাকে ভয়ঙ্করভাবে সেই গুরুত্বপূর্ণ ভোটটাকে ভয়ঙ্করভাবে একটা ধ্বংস করে দেওয়ার একটা বিষয় হলো যখন দেখা গেল যে গোটা ব্যাপারটাকে পুরোপুরি মানে কি বলবো একটা নমিনেশন প্রসেসে নিয়ে যাওয়া হলো, অর্থাৎ নির্বাচন হবে না কিন্তু কেউ একটা জিতে যাবে। এবার নির্বাচন হবে না কেউ একটা জিতে যাবে মানে শাসক দল জিতবে। এই যে একটা বিল্ডিং, এই যে একটা রাজনীতি, এটাই সন্দেশখালীর ভয়ঙ্কর একটা রাজনীতি। সন্দেশখালীর পলিটিক্যাল ইকোনমিটা এরকম যে জমি মাফিয়া থাকবে, তাদের অত্যাচার থাকবে এবং তার স্টপে যেটা থাকবে সেটা হচ্ছে নির্বাচনহীন গণতন্ত্র। সেই বিষয়টা নিয়ে কেউ কোনো কথা বললো না। এবং এই নির্বাচনহীন গণতন্ত্রটা চালাতে গেলে হিন্দু মুসলমান সবাই হাতে হাত মিলে চালাবে, হিন্দু দুষ্কৃতীও হাতে হাত মেলাবে, মুসলিম দুষ্কৃতীও হাতে হাত মেলাবে। যদিও দুষ্কৃতীর এরকম কোনো হিন্দু মুসলমান হয় না, দুষ্কৃতীরা হাতে হাত মিলিয়ে কাজটা করবে। এই দুষ্কৃতীরা হাতে হাত মিলিয়ে কাজটা করার করবে বলেই আমি হিন্দু মুসলমান শব্দটা ব্যবহার করব। ফলে এই ন্যারেটিভটা টোটাল হাওয়া করে দেওয়া হলো। এই ন্যারেটিভটা হাওয়া করে দিয়ে bjp একটা প্রচার যন্ত্রের অদ্ভুত কাজ করতে লাগলো। এখন bjp যখন এই প্রচার যন্ত্রটা করতে লাগলো তখন বসিরহাটে বা ইত্যাদি জায়গায় হয়তো রেখা পাত্রদের সমর্থনে একটা হাওয়া উঠলো, কিন্তু পরবর্তীকালে কি দেখা গেল যে bjp র ভেতরেই এত কোন্দল রয়েছে, bjp র ভেতরেই এত প্রশ্ন রয়েছে বিষয়টাকে ধরে, যে সেখান থেকে কিন্তু প্রচুর ভিডিও লিক হতে আরম্ভ করলো।
অর্থাৎ আঞ্চলিক রাজনীতির নিজস্ব প্রয়োজনেই প্রচুর ভিডিও হই হই করে লিক হতে আরম্ভ করলো। সেই লিকেজটা আজকে সন্দেশখালীকে একটা ভয়ানক জায়গায় নিয়ে গেছে। আঞ্চলিক রাজনীতির প্রয়োজনে যে প্রচুর বিষয় লিক হতে লাগলো, সেই লিকেজটা আজকে সন্দেশখালীকে একটা ভয়ানক জায়গায় নিয়ে গেছে। সুতরাং এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে সন্দেশখালীর ঘটনাটার আসল জায়গাটা কি। আর এই আর এই সমস্ত ঘটনাগুলোকে নিয়ে যখন নিরাপদ সর্দারদের একটা লড়াই থাকে, তখন স্বাভাবিকভাবেই এই প্রশ্নটাও তো সারফেস থাকে যে নিরাপদ সর্দাররা প্রথম থেকে যদি এই বিষয়টা নিয়ে লড়ে থাকেন, তাহলে কিন্তু তাদের প্রতি স্থানীয় মানুষের সমর্থন বেশটা রয়েছে। কেন নিরাপদ সর্দার শুধু নয়, সেখানে তৃণমূলের আঞ্চলিক নেতাদেরও কিন্তু তাড়িয়ে দিয়েছিল শাহজাহান শেখের বাহিনী। ফলে সেই তৃণমূলের আঞ্চলিক নেতারা নিশ্চয়ই এই মুহূর্তে কেউ কেউ তৃণমূলে ফিরে এলেও সবাই তৃণমূলে ফিরবেন না এবং সবাই bjp র ন্যারেটিভে বিশ্বাস করবেন না। সেই জায়গা থেকে কিন্তু নিরাপদ সর্দারের একটা অন্য ভূমিকা রয়েছে। দুই, নিরাপদ সর্দার কিন্তু প্রথম থেকেই সন্দেশখালীর ঘটনাকে জমি মাফিয়ার ঘটনা হিসেবে তুলে ধরছেন। বামপন্থীদের যে সন্দেশখালী লাইনটা ছিল, সেই লাইনটা নিয়ে কিন্তু সেই অর্থে মিডিয়া থেকে আরম্ভ করে কেউ খুব একটা চর্চাই করে, সে খুব একটা আলোচনায় সে সেই লাইনটা আনেনি। কিন্তু বামপন্থীরা প্রথম, সিপিএম প্রথম থেকে বলে এসছে যে ওখানে কিন্তু জমি মাফিয়ার ঘটনাটাই মূল ঘটনা। ফলে এই জমি মাফিয়ার বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে যারাই অগ্রণী ভূমিকা রাখবে তাদের পাশেই তো মানুষ দাঁড়াবে। এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে সেই বিষয়টা হচ্ছে। bjp র যে ন্যারেটিভটা ছিল, সমস্ত বিষয়টাকে একটা ভয়ঙ্করভাবে সাম্প্রদায়িকতার মোড়কে দিয়ে দাও, মানুষের চোখ ধাঁধিয়ে দাও, সেই চোখ ধাঁধানোর বিষয় থেকে কিন্তু মানুষ বেরিয়ে যাচ্ছে। দেখবেন প্রবল সূর্যের রোদে যখন আপনি যাচ্ছেন, তখন কিন্তু যদি রোদ চশমা না পড়েন, একটু আকাশের দিকে তাকালেই আপনার চোখে রোদটা পড়ে, তখন চোখটা না ধাঁধিয়ে যায়, তখন কিছু আর দেখতে পান না। কিন্তু একটু সময় গেলে ওই রাস্তাতেই কিন্তু আস্তে আস্তে আপনার চোখটা পরিষ্কার হয়ে যায়। আর চোখটা যখন পরিষ্কার হয়ে যায় তখন এ বি সি ডি সব আপনার কাছে ক্লিয়ার হয়ে যায়। আজকে নিরাপদ সর্দার কি সেই অ্যাডভান্টেজ তারা নিশ্চয়ই পাবেন। মানুষের চোখটা ক্লিয়ার হচ্ছে যখন, তখন একেও মানুষ দেখছে, bjp কেও মানুষ দেখছে, তৃণমূলকেও মানুষ দেখছে এবং সিকেও মানুষ দেখছে। এখন প্রশ্ন হলো, শাহজাহান শেখের মতো মানুষজন সংসদীয় গণতন্ত্রকে, গণতন্ত্রের অন্যতম একটা ভাইটাল পার্ট পঞ্চায়েতকে কি করে নিয়ন্ত্রণ করতে পারলেন? এই প্রশ্নটা তো তৃণমূলের দিকে ছুড়ে দেওয়া যায় যে কি করে শাহজাহান শেখের মতো মানুষজন সংসদীয় গণতন্ত্রের সবচেয়ে ভাইটাল একটা অর্গান, সেই অর্গানটা হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা, সেই পঞ্চায়েত ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করতে পারলো এবং বছরের পর বছর ধরে তারা একটা মেকানিজম কি করে তৈরি করলো যে মেকানিজমে ভোটের কোনো দরকার লাগছে না। এই প্রশ্নটা তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই প্রশ্নের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখব নিরাপদ সর্দার কিন্তু এই প্রশ্নের ক্ষেত্রে এই মুহূর্তে একটা তুলনামূলকভাবে একটা ভাইটাল জায়গায় আছে, কারণ তিনি এই প্রশ্নটা বারবার তোলার চেষ্টা করছেন। সুতরাং আমরা যদি বসিরহাটের ইনার কেমিস্ট্রির দিকে দেখি সন্দেশখালীকে ধরে, তাহলে দেখব যে bjp র যে ন্যারেটিভটা ছিল সেই ন্যারেটিভটা কিন্তু এই মুহূর্তে আর কোনো জায়গায় দাগ কাটতে পারছে না। সন্দেশখালী নিয়ে তারা যে প্রচারটা করেছিল, একমাত্র খুব অন্ধ ভক্ত ছাড়া, যারা মনে করে গোমূত্রই পৃথিবীর সব সমস্যার সমাধান করে দেবে, গোদুধে সোনা পাওয়া যাচ্ছে এবং গোদুধ খেলে অমৃতের মতো বিষয়টা এসে যাবে, তারা ছাড়া এই মুহূর্তে bjp র এই ন্যারেটিভটা নেওয়ার জায়গায় কেউ নেই।
দুই, তৃণমূল এখন একটা বড় ব্যাকফুটে চলে গেছে, কেননা তৃণমূল যেভাবে শুরু করেছিল প্রথম থেকেই যে সন্দেশখালিতে কিচ্ছু হয়নি, সমস্ত কিছু all quiet at the northern front, সেরকম ব্যাপারটা নয়। সন্দেশখালিতে মাফিয়াকরণের একটা বড় সমস্যা ছিল। তিন, নিরাপদ সর্দারের একটা লড়াই রয়েছে সন্দেশখালিতে, সেই লড়াইটা তাকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবার বামফ্রন্ট আমলে তিনি বিধায়ক ছিলেন, কি কাজ করেছেন তারপর তার মূল্যায়ন একটা অন্য প্রশ্ন। কিন্তু আজকের যদি একটা জায়গা আমরা দেখি, তাহলে সেই জায়গা থেকে আমরা দেখব যে এই বিষয়টা হচ্ছে কিন্তু আসছে যে মানুষ কিন্তু বোঝার চেষ্টা করছেন যে সন্দেশখালির আসল বিষয়টা কি। আর সন্দেশখালির আসল বিষয়টা যেই মানুষ বুঝতে পারছেন, তখন তাদের কাছে মনে হচ্ছে যে এটা জমি মাফিয়া সমস্যা, ফলে এই সমস্যার বিরুদ্ধে যারা লড়াই করেছে বা যারা এটাকে অ্যাড্রেস করেছে তাদের কাছেই আমি যাবো, তাদেরকেই আমি তাদের আমি সমর্থন করব। সেই জায়গা থেকে কিন্তু গোটা বসিরহাট জুড়ে এই মুহূর্তে নিরাপদ সর্দার কিন্তু তুলনায় একটা ভালো জায়গা আছে, যদি এটা নিয়ে কেউ আলোচনা করেন। আমি বলছি না নিরাপদ সর্দার জিতবেন, আমি এটা বলছি একটা পলিটিক্যাল কোয়েশ্চেনের জায়গা থেকে। ধরুন তিনজন ডাক্তার আছে, এবার তিনজন ডাক্তার একজন রুগীর তিনটে রোগী, কেউ বললো তোমার হাড়ে ক্যান্সার হয়েছে, কেউ বললো তোমার মাথায় ব্রেন টিউমার হয়েছে, আর কেউ বললো না তোমার ভাই ম্যালেরিয়া হয়েছে। এবার দেখা গেল যে হাড়ে ক্যান্সারের থিওরিটা সম্পূর্ণ ভুল, মাথায় ব্রেন টিউমারের থিওরিটাও ভুল, তাহলে পড়ে রইল কি? হারাধনের তিনটি ছেলের মধ্যে পড়ে রইল ম্যালেরিয়ার থিওরিটা। সেটা যদি লেগে যায় তাহলে যে ডাক্তার এই থিওরিটা বলেছে তার প্রতি তো মানুষের ভরসা জন্মাবে। সেই জায়গা থেকে কিন্তু নিরাপদ সর্দারের প্রতি একটা মানুষের ভরসা জন্মানোর জায়গা তৈরি হচ্ছে। দুই, আজকে গোটা রাজ্য জুড়েই কিন্তু আস্তে আস্তে বামপন্থীদের দিকেও একটা চোরা স্রোতের জায়গা আসছে, যেটা দু হাজার ষোলোতে একদম মিসিং ছিল, দু হাজার উনিশে গোটাটাই মিসিং ছিল। কেননা তখন পুরো ব্যাপারটা জুড়ে কিন্তু একটা কনফিউশন ছিল সিপিএম এর মধ্যে যে কিভাবে আমরা লড়াইটা করবো, bjp র বিরুদ্ধে কথাটা বলবো না তৃণমূলের বিরুদ্ধে কথাটা বলবো। একটা ভয়ঙ্কর একটা কনফিউশন কনফিউশন কনফিউজিং স্টেটে তারা ছিলেন। সেই কনফিউশন থেকে আস্তে আস্তে কিন্তু তারা বেরোনোর চেষ্টা করছেন এবং কিছু ক্ষেত্রে তারা বেরোতে পারছেন, অনেক ক্ষেত্রে আবার আটকেও যাচ্ছেন, সেটা আলাদা প্রশ্ন, কিন্তু কিছু ক্ষেত্রে তারা বেরোতে পারছেন। এই বেরোনোটা যত শক্তিশালী হচ্ছে তত কিন্তু bjp এটা বুঝতে পারছে তার জমিটা মানে মাটিটা কেঁপে উঠছে, কেননা সে এতদিন ধরে এখানে মেন বিরোধী দল হওয়ার মজাটা ভোগ করছিল। এবং মেন বিরোধী দল দল হওয়ার মজাটা কি, একদিকে তৃণমূল থাকবে অন্যদিকে তারা থাকবে, ফলে গোটা রাজনীতির কোর্সটা হয়ে যাবে একটা বাইনারি। সেই বাইনারির বাইরে কিন্তু আজকে অন্যরকম একটা ছবি রাজনীতিতে আঁকছে এবং সেই ছবি আঁকার ক্ষেত্রেও কিন্তু সন্দেশখালী একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে। সন্দেশখালি থেকে খালিকে যেভাবে পোর্ট্রেট bjp করে এসছে, সেই পোর্ট্রেটার বিরুদ্ধে কিন্তু মানুষ একদম আজকে হৈ হৈ করে রেগে উঠছেন। মানুষ চার জুন আপনার মুখটা দেখবো নিশ্চয়ই, চার জুন থাকবো, চার জুন অবশ্যই থাকবো এখানে। কিন্তু এই কথাও আপনাকে বলে দিচ্ছি, আমি কোনো গণৎকার নই। আগের বার যেরকম হৈ হৈ করে bjp র বিজয় মিছিল হয়েছিল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, এবার কিন্তু সেটা হবে না। উত্তরবঙ্গে তৃণমূল ভালো চ্যালেঞ্জ দেবে bjp, এবং bjp ওটা ভালো করে জানে। এবং সন্দেশখালির মতো ক্ষেত্রে হয়তো নিরাপদ সর্দাররা অনেক বেশি এগিয়ে থাকবে, ফলে কখন কি ঘটে যায় কিছু বলা যায় না। এবারের নির্বাচনটা সেরকম একটা নির্বাচন হয়ে গেছে, কখন কি ঘটে যায় কিছু বলা যায় না। এই কখন কি ঘটে যায় কিছু বলা যায় না জায়গা থেকে অনেকগুলো কেন্দ্রে পরবর্তী কোনো অনুষ্ঠানে আমি বলার চেষ্টা করব, অনেকগুলো কেন্দ্রে বামপন্থীদের কিন্তু স্বাভাবিক একটা অ্যাডভান্টেজ আছে। সেই অ্যাডভান্ এবং সেই অ্যাডভান্টেজের সবচেয়ে তীক্ষ্ণ রূপটা আমরা সন্দেশখালিতে হয়তো বা দেখতে পাবো। এই তীক্ষ্ণ রূপটা কি? একদিকে পুরনো যে তৃণমূলী যে শাসক ছিল শাহজাহান শেখ, যায় কিনা একটা গণতন্ত্রকে প্রায় পুরো বুলডোজার ডেমোক্রেসি করে দিয়েছিল গণতন্ত্রের, তার বিরুদ্ধে মানুষের ক্ষোভ আছে। দুই, গোটা bjp যেভাবে ন্যারেশনটাকে ধরে একটা নতুন ন্যারেশন তৈরি করলো, তার বিরুদ্ধেও মানুষ ক্ষোভ আছে। এই যে এত ভিডিওগুলো আসছে, সেই ভিডিওগুলো কিন্তু এই ক্ষোভেরই একটা প্রতিফলন। ফলে এই দুটো ক্ষোভের স্বাভাবিক রেজাল্ট কি হতে পারে? এই দুটো ক্ষোভের স্বাভাবিক রেজাল্ট হতে পারে যে নিরাপদ সর্দারের মতো মুখগুলো সেখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। কারণ আপনার কাছে তো ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ছবিটা কি। bjp এই কথা বলছে সেটাও ভুল, তৃণমূল যে কথাটা বলছে সেটার মধ্যেও গন্ডগোল। তাহলে bjp র সম্পূর্ণ ভুল ন্যারেটিভ, তৃণমূলের গন্ডগোলের ন্যারেটিভ, তার তুলনায় সন্দেশখালি নিয়ে দীর্ঘদিন ধরে যে কথাগুলো nirapadasardar বলে আসছেন, যে সন্দেশখালী গণ আন্দোলনের প্রশ্নটা বলে আসছেন, একটা একটা অঞ্চলের গণ নিজস্ব আওয়াজের কথা বলে আসছেন, সেইটা তো আরো গুরুত্বপূর্ণ বিষয়। ফলে এই গুরুত্বপূর্ণ বিষয়ের জায়গা থেকে কিন্তু সন্দেশখালীতে অ্যাডভান্টেজিয়াস জায়গায় কিন্তু এক মুহূর্তে nirapadasardar আছে। দুই, যদি বসিরহাটের মেন ইস্যু রেখা পাত্রকে কেন bjp তার প্রার্থী করলেন, বা এটা bjp র একটা মাস্টার স্ট্রোক, মাস্টার স্ট্রোকটা রেখা পাত্রকে bjp প্রার্থী করলো কেন? bjp এই কারণে রেখা পাত্রকে প্রার্থী করলো যে গোটা গোটা বসিরহাট জুড়ে সে একটা হিন্দু মুসলমান মেরুকরণের তাসটাকে খুব উপভোগ্যভাবে তুলে ধরতে পারবে এবং সন্দেশখালীর বঞ্চিত মুখ হিসেবে রেখা পাত্রকে তুলে ধরতে পারবে ও শাহজাহান শেখের অত্যাচারের বিরুদ্ধে রেখা পাত্রকে তুলে ধরতে পারবে। এই জায়গা থেকে সে কিন্তু ন্যারেটিভটাকে টোটালি শ্রমিক কৃষকের ন্যারেটিভ থেকে ঘুরিয়ে দিল। তৃণমূলের যে প্রার্থী রয়েছেন সেখানেও কিন্তু শ্রমিক কৃষকের কোয়েশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন হিসেবে এলো না নুরুল ইসলামের ক্ষেত্রে। ফলে হাজী নুরুল ইসলাম যদি ভুল না বলি, ফলে দেখা গেল কি যে নিরাপদ সর্দারের ক্ষেত্রে কিন্তু শ্রমিক কৃষকের পরিচয়টা একটা গুরুত্বপূর্ণ পরিচয় হিসেবে কিছুটা হলেও রাজনীতিতে এলো। আর রাজনীতির শিফটিং এটাকে বলে যে একটা নির্বাচনে শুধু বাইনারি প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে কি আইডেন্টিটি নিয়ে একজন মানুষ নির্বাচন লড়ে। এবারের নির্বাচনে দেখুন শ্রমিক কৃষকের আইডেন্টিটির পরিচয়টা প্রায় পেছনে ছাড়িতে চলে গেছে। কেউ ছাত্র নেতা, কেউ বড় ডাক্তার, কেউ প্রফেসর। আমার এদের এদের প্রতি কোনো অসম্মান নেই, নিশ্চয়ই সব পেশার মানুষ থেকেই তো মানুষ রাজনীতিতে আসবেন, তবে তো রাজনীতি একটা ফুলের বাগান হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে শ্রমিক কৃষক বা খেটে খাওয়া মানুষের আইডেন্টিটিটা এবারের নির্বাচনে কিভাবে আছে, কতটা আছে? যে একজন trade union trade union activist তাকে কতটা আছে, নয় আমি বলছি না নেই, সিপিএমএও আছে, অন্য দলেও আছে, তাকে কতটা লাইমলাইটে আমরা তুলে ধরছি। আমি বিভিন্ন আমার চ্যানেলের কথা বাদ দিন, কোন চ্যানেল তাকে লাইমলাইটে তুলে ধরছে? লাইমলাইটে কাদের তুলে ধরা হচ্ছে? শিক্ষক বা তারপর প্রফেসর, তারপর তো আপনার বড় কোনো ছাত্র নেতা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, অথবা এখন বলে স্টার ক্যাম্পেনার, অর্থাৎ সেন্ট্রাল bjp র যেসব নেতারা আছেন বা অন্যান্য দলের যারা স্টার ক্যাম্পেনার আছেন, সেলিব্রিটি, এবারে নির্বাচনের একটা অন্যতম দিক হচ্ছে সেলিব্রিটি, মানে এত সেলিব্রিটি একসাথে চলে এসেছে এবং তারা এত ভুল বকা একসাথে। এবারে নির্বাচনের একটা খুব ইন্টারেস্টিং দিক, সেলিব্রিটি এবং তাদের ভুল বকা। এতগুলো ইন্টারেস্টিং দিকের মধ্যে আপনি কিন্তু একটা দিক পাচ্ছেন না। আপনি কোনো সেলিব্রিটির নাম কিন্তু হই হই করে বলে দিতে পারছেন, এবারে নির্বাচনে কজন সেলিব্রিটি ক্যাম্পে মানে রয়েছেন, আপনি হই হই করে বলে দিতে পারছেন, ছাত্র নেতাদের নাম বলে দিতে পারছেন, কিন্তু প্রান্তিক মানুষের কথা যারা তুলে ধরছেন, প্রান্তিক জায়গা থেকে যারা উঠে আসছেন, তাদের কজনের নাম আমি আপনি বলতে পারছি, আপনি বলতে পারছেন পারছেন না। সেই জায়গা থেকে কিন্তু সন্দেশখালীর মুখ হিসেবে nirapadasardar আস্তে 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 উঠে আসার একটা বড় জায়গা আছে। মানুষ কিন্তু এত কিছুর মধ্যে এটা খোঁজে যে আমার লোক কি রয়েছে, আমার কথা বলার লোক কি রয়েছে। এটা মানুষের স্বাভাবিক একটা ধর্ম। আপনি দেখবেন একটা জায়গায় যদি আপনি যান, আপনার মেন্টালিটির সাথে যাদের ম্যাচ করে, মজার ভেতর দিয়েও আপনার মেন্টালিটির সাথে যাদের ম্যাচ করে, তাদের সাথে আপনার বেশি বন্ধুত্ব হয়। পাড়ায় যে ক্যারাম খেলতে গেলে আপনি আপনার প্রিয়, মানে আপনার সাথে যাদের সম্পর্ক ভালো রয়েছে, যাদের সাথে আপনার মেন্টালিটি খুব ভালো ম্যাচ হয়, তাদেরকে খুঁজেন যে আসুন আমরা একটা ক্যারামও খেলবো বা তাসও খেলবো, অর্থাৎ যাদের সাথে বন্ধুত্ব রয়েছে। তাই এটা যদি মানুষের স্বাভাবিক একটা নেচার হয়, তাহলে নির্বাচনের সময় এই নেচারটা বদলাবে কেন? বদলে দেয় মিডিয়া অন্য একটা কারণে, একটা টপ লিডারশিপ টাইপের ধারণা তৈরি করে, বিয়ন্ড the imagination, মানে একটা স্পেকটাকল তৈরি করে দেওয়া হয় যে ভয়ঙ্কর উনি, ভয়ঙ্কর একটা স্পেকটাকলের ধারণা তৈরি করা হয়। কিন্তু স্পেকটাকলটাই সবচেয়ে শেষ কথা বলে না। সেই শেষ কথা না বলার জায়গার ক্ষেত্রে আমরা দেখছি সন্দেশখালি একটা অন্যরকম মেসেজ দেওয়ার চেষ্টা করছে। প্রথম মেসেজ কি, যে সেখানে ভূমি আন্দোলনের প্রশ্নটা এসে যাচ্ছে, যে ভূমি মাফিয়া কেন গুড়ি গুড়ি গজিয়ে উঠবে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে তেভাগা পরবর্তীকালে যে বামফ্রন্ট যে ভূমি সংস্কার করেছিল, তার ফ্লজ অনেক থাকতে পারে, কিন্তু সেই ভূমি সংস্কার একটা বিষয় তৈরি করেছিল যে কৃষকের হাতে জমির প্রশ্নটা, সেটাকে এনশিওর করা। তাহলে কৃষকের হাতে জমির প্রশ্নটা যখন এনশিওর হয় না, তখনই কিন্তু ভূমি মাফিয়া গজিয়ে গজিয়ে ওঠে। সেই ভূমি মাফিয়ার প্রশ্নটা কিন্তু, ল্যান্ড কোয়েশ্চেনটা কিন্তু সন্দেশখালী নির্বাচনের একটা বড় দিক। দু হাজার এগারোর নির্বাচনে যেমন সিঙ্গুরের ল্যান্ড কোয়েশ্চেনটা একটা বড় দিক ছিল, তেমনি আজকে কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচনে সন্দেশখালী ল্যান্ড কোয়েশ্চেনটা বড় দিক। দুই, সবচেয়ে বড় দিক হচ্ছে সন্দেশখালীতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যে জয়ের বৈশিষ্ট্যটা, সেটাও সন্দেশখালী নির্বাচনের একটা বড় দিক। তিন, সন্দেশখালীর একটা নির্বাচনের বড় দিক হচ্ছে মাফিয়াকরণের রাজনীতির ফলে সাধারণ মানুষ এবং মহিলাদের উপর যে অত্যাচারটা নেমে আসে, সেটাও একটা বড় দিক। এর সাথে কোনো ধর্মের সম্পর্ক নেই। এই তিনটে বড় দিককে নিয়ে কিন্তু সামগ্রিকভাবে আলোচনা করার বা এই তিনটে বড় দিককে একসাথে অ্যাটাক করার জায়গায় আজকে কোনো দল নেই। ইয়েস, আজ আজকে কোনো দল নেই। সেখানে কিন্তু nirapadasardar বারবার রিলেন্টলেসলি এই কথা বলেছেন এবং তার জন্য তাকে প্রথমে যখন সন্দেশখালীর ঘটনা ঘটলো, ফার্স্ট তাকে অ্যারেস্ট করা হয়েছিল। এই সমগ্র প্রেক্ষিতগুলোকে যদি আপনি এক জায়গায় জোড়েন, তাহলে কিন্তু আপনি বুঝতেই পারবেন যে তুলনামূলকভাবে nirapadasardar এগিয়ে রয়েছে। তার মানে আমি বলছি না যে nirapadasardar জিতে গেছেন, আমি বলছি এরকম কিছু কিছু চমক কিন্তু পশ্চিমবঙ্গের এবারের নির্বাচনে আপনি দেখতে পাবেন।
যেভাবে প্রচারের পারদগুলো উঠছে, যাদের এগিয়ে দেওয়া হচ্ছে বিরাটভাবে যে এরাই এগিয়ে থাকবে, বিষয়টা কিন্তু তেমন হচ্ছে না। বিষয়টা তার ভেতরেও কিন্তু অনেক আন্ডার কারেন্টস রয়েছে, সেই আন্ডার কারেন্টের কথাগুলো কোথাও কেউ বলছে না। সেই শঙ্খ ঘোষের কবিতার মতো শূন্যতাই যেন শুধু শূন্যতার ভেতরে এত এত যে ঢেউ আছে সে কথা জানো না। ফলে চারদিকে একটা শূন্যতা দেখানো হচ্ছে, কিন্তু শূন্যতার ভেতরেও যে অনেক ঢেউ রয়েছে, আমি তো এখানেও বললাম, শুধু সিপিএম এর ক্ষেত্রে না, তৃণমূলের ক্ষেত্রেও বলছি। উত্তরবঙ্গ যেভাবে বেস করে নিয়েছিল, যেভাবে বেস করে নিয়েছিল bjp, যে দক্ষিণ মমতার উত্তর তাদের, এবার কিন্তু উত্তরবঙ্গে কড়া চ্যালেঞ্জ তৃণমূল কংগ্রেস দিচ্ছে, এবং কিছু ক্ষেত্রে সিপিএমও দিতে পারে কড়া চ্যালেঞ্জ। এবং সেটা কেন দিচ্ছে সে তারও অ্যানালিসিস আমি দিয়েছি, পরবর্তীকালে আরো দেবো। কড়া চ্যালেঞ্জে পড়ছে, ফলে bjp বুঝতে পারছি উত্তরবঙ্গ এবার তার হাতছাড়া হচ্ছে। সঙ্গে সঙ্গে দক্ষিণে তার অন্যতম বড় ইস্যু ছিল যে সন্দেশখালি, সেটাও কিন্তু নড়ে যাচ্ছে, এবং সেটা নাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে নিরাপদ সর্দারদের ভূমিকাটা বিরাট। কেন তারা মাটির কোয়েশ্চেনটা তুলে আনছেন যে ওয়াই সন্দেশখালি ঘটলো, কেন এটা ঘটলো, কোয়েশ্চেনটা ভূমির কোয়েশ্চেন, যেটা পশ্চিমবঙ্গের রাজনীতির মূল জায়গা। চাষা মরে অসহায় না, বিষয়টা চাষা সবসময় অসহায় হয় না। হুম, আশায় বাঁচে চাষা, এর চেয়ে বড় শব্দ আর আমি খুঁজে পাইনি। আশায় বাঁচে চাষা মানে এত মৃত্যুর পরও আমরা যে মৃত্যু মেনে নেই না, সেই সুকান্তের কবিতা মন্বন্তরে মরিরা আমরা মারি নিয়ে ঘর পুড়ি, ফলে আশায় বাঁচে চাষার মতো এত শক্তিশালী শব্দ খুব কম আছে। ফলে এটা আশায় বাঁচে চাষার কথাও হচ্ছে না, একদম হার্ড ফ্যাক্টস হচ্ছে। হার্ড ফ্যাক্টসের জায়গায় কি bjp সন্দেশখালীর ন্যারেটিভ গোটা দেশ জুড়েই খুব একটা দাগ ফেলতে পারেনি। দুই, তৃণমূলের যে কিচ্ছু হয়নি ন্যারেটিভ, সেটাও ভুল বলে প্রমাণিত হয়েছে। তার তাহলে কি পড়ে থাকে? একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট পড়ে থাকে, bjp র ন্যারেটিভকে রিজেকশনের বিষয়টা পড়ে থাকে। সেটাকে যদি নিরাপদ সর্দার সঠিকভাবে ভাষা দিতে পারেন তাহলে তো অ্যাডভান্টেজ নিরাপদ সর্দার, এটা তো ক্লাস সেভেনের ছেলেও বুঝতে পারে, এটার জন্য তো কোনো জটিল ত্রিকোণমিতি করতে হয় না। ফলে এই জটিল যে ত্রিকোণমিতি, যেটা খুব জটিল সিরিয়ালের মতো হয়ে যাচ্ছে যে অমুক শাহজাহান শেখ গ্রামে গ্রামে রয়েছে, এই একটা জটিল ত্রিকোণমিতি খুব খুব কঠিন। আপনার মনে হয় কি সুন্দর শব্দ, আমার তো খুব কঠিন শব্দ মনে হচ্ছে। সিরিয়ালে যেমন বুঝতে পারি না কি কার সাথে কার কি সম্পর্ক, প্রতিটা গ্রামে শাহজাহান শেখ তো নিশ্চয়ই আছে, শাহজাহান বলে কোনো একটা লোকের নাম হতে পারে, তার শেখ টাইটেল হতে পারে, তার সাথে ওই শাহজাহান শেখের সম্পর্ক কি? সে তো ছুতোর মিস্ত্রি হতে পারে, সে হয়তো কোনো একটা সরকারি অফিসে টিচার হয়ে, মানে সরকারি কলেজের টিচারও হতে পারেন শাহজাহান শেখ, তার সাথে সন্দেশখালী শাহজাহান শেখের সম্পর্ক কি? এই যে একটা ন্যারেটিভ, শাহজাহান শেখ সব গ্রামে আছে, আমিও বলছি শাহজাহান শেখ সব গ্রামে আছে, কিন্তু সন্দেশখালী শাহজাহান শেখ সব গ্রামে নেই। এই ন্যারেটিভটা আজকে কিন্তু নিরাপদ সর্দাররা একদম ভেঙে দিতে পারেন, কারণ তাদের হাতে সেই শক্তিটা রয়েছে। সেই শক্তিটা কি যুক্তির শক্তি, সেই শক্তিটা শক্তিটা কি সন্দেশখালীর মাটির পরিস্থিতিটাকে তুলে ধরার শক্তি। এই দুটো শক্তি যদি এক হয় তাহলে তো নিশ্চয়ই অগ্রগতি হয়, মুভমেন্ট এগোয়। এই বলে আজকে আর বেশি দীর্ঘায়িত করছি না আলোচনাটাকে, এই বলে আজকে এখানেই শেষ করছি। এবং তার সঙ্গে সঙ্গে বলছি যে একটু আগেই দেশভক্তকে নিয়ে একটা অনুষ্ঠান করেছি, আপনারা পারলে ওটা দেখবেন, খুব ইন্টারেস্টিং একটা অনুষ্ঠান।
দেশভক্ত আকাশ ব্যানার্জির প্রশ্ন রেখেছেন, খুব ভালো ইউটিউবার, আমিও তাকে খুব পছন্দ করি, যে কিন্তু পছন্দ করি মানে ডিবেটও তো থাকবে নিশ্চয়ই, যে ভারতবর্ষের জীবনের দাম কি শূন্য না ছাপ্পান্ন ইঞ্চি? এখন তিনি কোন জায়গা থেকে ছাপ্পান্ন ইঞ্চি বলেছেন সেটা আমি মানছি এবং সেটাকে আমিও সমর্থন করছি, কিন্তু আমার একটা প্রশ্ন রয়েছে, এত গুরুত্ব দেওয়ার কি রয়েছে ছাপ্পান্ন ইঞ্চিকে? গোটা ভারতবর্ষ বলতে কি তিনি তা তো নন। ফলে ভারতবর্ষের জীবনের দাম শূন্য বা কেন হবে? কেননা ভারতীয়রা তো প্রতি মুহূর্তে প্রশ্ন করে, যে প্রশ্ন করে সে মরে যেতে পারে কিন্তু সে শূন্য হয় না। ফলে এখান থেকে আমি একটা ন্যারেটিভ করার চেষ্টা করেছি, আশা রাখবো আমার বন্ধুরা সেটা দেখবেন, মতামত জানাবেন, আমার সাথে যেখানে দ্বিমত হবেন প্রবল জোরে সেই দ্বিমতের কথা জানাবেন। সুতরাং সুতরাং এখানেই আজকে শেষ করছি এবং তার সঙ্গে সঙ্গে একই অনুরোধ, আপনারা হয়তো বোর হয়ে যাচ্ছেন, তবু সেই অনুরোধটা আমায় করতেই হচ্ছে, কেননা প্রশ্নটা হচ্ছে এই মুহূর্তে মরণ বাচনের, কেননা একটা মিডিয়া ওয়ারও চলছে একই সাথে। আপনারা যদি কথামুখে সাবস্ক্রাইব না করেন, আরো অসংখ্য মানুষের কাছে যদি কথামুখে পৌঁছে না দেন, আপনারা যদি নিজেরা না মনে করেন যে আমরা কথামুখ, যেভাবে রবিশ কুমারের চ্যানেলে মানুষ মনে করে যে তারা রবিশ কুমারের জন্য একটা বড় লড়াই লড়ছেন, সেইভাবে যদি আপনারা কথামুখকে নিজের না মনে করেন তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। ফলে প্রত্যেকটা মানুষের কাছে কথামুখ ছড়িয়ে দিন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে কথামুখ ছড়িয়ে দিন। দুই, যদি সম্ভব হয় কথামুখের মেম্বারশিপ নিন। আমরা চাইছি আরো নতুন অনেক অনেক মেম্বারকে ইন্ডিয়া জোটের কথামুখ, আর নিশ্চয়ই নিশ্চয়ই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে গিয়ে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে গিয়ে আপনি যদি ইন্ডিয়া জোটের কথা তুলে ধরেন, রাইট, ইন্ডিয়া জোট তো কি বলবো, ভারত হামকো জান সে ভি প্যারা হয়, একটা গান ছিল না? ফলে ইন্ডিয়া জোট তো সেই ভারতকে রক্ষা করার লড়াই। দুই, আপনারা অবশ্যই হই হই করে কথামুখকে যদি এই অনুষ্ঠানটা ভালো লাগে ইউটিউবে গিয়ে thanks দিন, এবং এরপরেও যদি মনে হয় কথামুখকে কিভাবে সাপোর্ট করবো, আমাদের গুগল আইডি দেওয়া থাকবে, সেখানেও আপনারা কথামুখকে সাপোর্ট করতে পারেন। ফলে আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে। সবাইকে আজকের মতো শুভরাত্রি। আজকে পরপর তিনটে লাইভ করলাম, মানছি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি পিরিয়ডে লাইভগুলো হলো, কিন্তু মনে হলো এই বিষয়টা নিয়ে বলা দরকার। ফলে আশা রাখছি আপনারা শুনবেন, মতামত জানাবেন। ঠিক আছে, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে।